হ্যালো ফ্রেন্ডস, Purnarpithibi নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজ হোলির দিন, তাই সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি আর তারপরে যাব রং খেলতে। তো এই দেখো, সকালবেলাতে মা কই মাছ কিনে পাঠিয়েছে আর মাছগুলো সব জ্যান্ত। প্রথমেই আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর শাশুড়ি মাকে বলেছি মাছগুলো কেটে দাও, কারণ জ্যান্ত মাছ আমি কাটতে পারবো না। তো শাশুড়ি মা মাছগুলো নিয়ে বসে পড়েছে কাটার জন্য, আর এদিকে আমি চলে এসেছি সবজিগুলো কেটে নেওয়ার জন্য। উনুন ধরে গেলে তখনই রান্না বসাবো। আর আজকে কি কি রান্না করছি চলো দেখাই। উনুন ধরে গিয়েছে আর মা যে মাছগুলো কেটে রেখেছিল সেগুলো ভেজে নিচ্ছি। আজকে বাবার নিমন্ত্রণ আছে, তো বাবা আজকে বাড়িতে খাবে না। আমি, মা, বরমশাই আর আমাদের সোনু, আমরা চারজনই খাবো আজকে। তো কী কী রান্না করছি দেখো, বেগুন ভাজা করছি, শাক ভাজছি আর আলু ভাজা করছি, টমেটোর চাটনি, আর এদিকে ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল হবে। আজ দোলের দিনটা মনামির সাথে কেমন করে কাটাই সেটা তোমাদেরকে দেখাই, চলো।
আমি ঘুম থেকে উঠে গিয়েছে তাই তো? এবার মনামি কোথায় যাবে?
উল্টো দিকে।
কোথায় যাবে বলো? বলো রং খেলতে। সবাইকে হ্যাপি হোলি বলে দাও, ওদিকে তাকিয়ে। হ্যাঁ, এবার সানগ্লাস, এবার সানগ্লাস। এদের সরে এসো মায়ের দিকে। হ্যাঁ, বলো তো পিচকারি। হ্যাঁ, বলো চলো রং খেলবো, চলো।
মনামিকে রেডি করে দিয়েছি, ওকে হলুদ আর সাদা রঙের একটা জামা পরিয়েছি, আর এই টুপিটা আর যে পিচকারিটা দেখলে ওটা ওর জেঠু কিনে দিয়েছে, সঙ্গে রঙও।
বলো হ্যাপি Holi.
মনামিকে প্রথমে এসে ঠাকুর ঘরে ঠাকুরকে রং দেওয়া করালাম, আর তারপরে ওর ঠাম্মিকে রং মাখিয়ে দিল, আর এরপরে যাবে পাপাকে রং মাখাতে।
Happy Holi. Happy Holi বলো।
এদিকে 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 এই গালটা।
আর মাকে হ্যাপি হোলি। এদিক ঘোরো, হ্যাপি হোলি মা, দেখি হ্যাপি হোলি।
মনামি রং খেলার জন্য এতটা উৎসাহিত ছিল, সেই মনামি হট করে অফ করলো, তো কেমন একটা লাগলো। প্রথমে আমি বুঝতে পারিনি যে মনামি এমন কেন করলো।
তো আমরা আবার রং খেলতে শুরু করলাম। এই যে আমার বড়মশাইকে রং মাখাচ্ছি, আর সায়ন এসেছিল আমাকে রং মাখানোর জন্য আর ওর কাকাকেও রং মাখানোর জন্য। প্রথমে ও কাকাকে রং মাখিয়ে দিল, আর তারপরে আমার বারণ করার সত্ত্বেও ও আমাকে এই রংটা দিয়েছিল। আমি বললাম আমাকে একটু পিঙ্ক রংটা লাগাতে পারতিস, আমার এই রংটা একটুও ভালো লাগে। তো এবার যাচ্ছি রাস্তার দিকে। সবাই এসেছিল আমার বাড়িতে রং মাখানোর জন্য, কিন্তু আমি তখন মনামিকে খাওয়াচ্ছিলাম, তাই আর রং মাখিনি। তো পাড়ার দিদিভাইদের সঙ্গে রং খেলে নিয়ে মনামিকে নিয়ে আবার একটু বাইরে এলাম, কারণ হোলির দিনে kirton এর দল বেরিয়েছে।
ও, এটা ঠাকুর ঘরে। আমি রং খেলে এসে হাঁপিয়ে গিয়েছে, তাই বসে রেস্ট নিচ্ছে। দেখো,
যে কথাটা তখন তোমাদেরকে বলতে গিয়েও বলা হলো না, মনামি কেন অফ করছিল, তখন বুঝলাম মনামির এই রঙের গন্ধটা একটুও ভালো লাগছে না, তাই ওর বমি আসছে, আর ও বমিও করে ফেলেছিল। তো রং খেলেছি ঠিকই, কিন্তু সেরকমভাবে আনন্দ করা আর হয়ে উঠলো না, কারণ মনামি বমি করেছে, তাই আর ভালো লাগেনি। আর মনামিকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে বিকেলবেলাতে এই যে মনামি ঘুম থেকে উঠেছে, চুল বেঁধেও নিয়েছে, রেডিও হয়ে গিয়েছে।
এখন খাচ্ছে মনামি দই, তাই তো মনামি? কি খাচ্ছ? দই? এ নাও, ওলি বাবলি চলিস দেবে দই মনামিকে, কে খাই দিচ্ছে। সন্ধ্যাবেলায় মনামি ও জেমাদের বাড়ি গিয়েছিল, আর জেমাদের বাড়িতে গিয়ে দেখে এসেছে জেমার কি হয়েছে। মনামি কোথায়? আর হাতে ওটা কি? কাকে দেবে? কেন জেমাকে ওষুধ দেবে কেন? কেটে গেছে তাই? ও ঘর থেকে ওষুধ বার করে নিয়ে এসেছে, নিয়ে ওর পাপাকে বলছে চলো জেমাকে ওষুধ দিয়ে আসি।
এভাবেই আমরা আজকের দিনটা পার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।